আমরা বর্তমান শিশুদের মধ্যে প্রোটিনের অভাব অনেক সময় দেখতে পারি, কারণ বাচ্চারা সহজে খাবারটা খেতে চায় না, তাদের পেটটা ছোট থাকার কারণে তারা অল্প পরিমাণে খায়, তখন পেটটা ভরে যায়। তো আমরা অল্প খাবারের মধ্যে যদি প্রোটিনটা বাড়িয়ে দিতে পারি তাহলে কিন্তু বাচ্চাদের এই প্রোটিনের চাহিদাটা আমরা পূরণ করতে পারবো। যেমন ধরুন দুধ, সে দুধ খাচ্ছে, বাট দুধটা অল্প পরিমাণেই খাচ্ছে। আপনার দুধের মধ্যে যদি বাদাম অথবা সেটার মধ্যে একটু কোনো ফল অ্যাড করে দেন, একটু টেস্টি লাগলো, একটু খেজুর অ্যাড করে দেন, তাহলে তার টেস্ট বাডটা স্টিমুলেট হলো এবং সে খেয়ে নিল। এতে যথেষ্ট পরিমাণে প্রোটিন থাকছে এবং বাচ্চার প্রোটিনের চাহিদাটা কিন্তু পূরণ হচ্ছে। তাছাড়া মাছ মাংসটা একটু ডিফারেন্ট ওয়েতে করে দিতে পারেন। অল্প মাছ মাংসের সাথে আপনি চাইলে বাদাম বাটা এবং টক দই দিয়ে সেটাকে সমৃদ্ধ করতে পারেন, এতে প্রোটিনের চাহিদাটা মিটবে। অর্থাৎ আপনি খাবারগুলো একটা খাবারের মধ্যে আরেকটা পুট করে তার প্রোটিনের পরিমাণটা বাড়িয়ে কিন্তু প্রোটিনের চাহিদাটা আপনি পূরণ করতে পারছেন। এবং প্লান্ট প্রোটিন এবং অ্যানিম্যাল প্রোটিন দুই ধরনেরই রাখার চেষ্টা করবেন, এতে দেখবেন ওর প্রোটিনের চাহিদা পূরণ হবে এবং বৃদ্ধিতে সহায়তা হবে। ধন্যবাদ।